হাই বন্ধুরা, সবাইকে Job updates and Vacancy postes YouTube চ্যানেলে স্বাগত। তো প্রত্যেক সপ্তাহের মতো এ সপ্তাহে দেখো কর্মসংস্থানে প্রকাশিত চাকরির বিজ্ঞপ্তি, যেখানে 35,726 জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ, স্কুলে 8,477 জন ক্লার্ক ও গ্রুপ ডি নিয়োগ এবং তিন বাহিনীতে 859 জন অফিসার নিয়োগের কথা বলা হয়েছে। তো প্রথমেই আলোচনা করছি 35,726 জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ নিয়ে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, আগের বিজ্ঞপ্তি অনুযায়ী 16ই জুন থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে ও চলবে 14ই জুলাই পর্যন্ত বেলা 5টা অবধি এই ওয়েবসাইটে। প্রসঙ্গত উল্লেখ্য, কোনো বিষয়ে কটি শূন্যপদ সেটা আগের কর্মসংস্থানেই বলা হয়েছিল। এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে তোমরা আমার আগের ভিডিওটা দেখে যেতে পারো। তারপরেই দেখো, তিন বাহিনীতে 859 জন অফিসার নিয়োগ করছে, যেখানে এনডিএ অ্যান্ড এনএতে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ ছেলে মেয়েরা স্থলবাহিনীর জন্য এবং ফিজিক্স, কেমিস্ট্রি এবং অন্য অন্য বিষয়ের সাথে অঙ্ক নিয়ে পাশ করা ছেলেমেয়েরা বিমান বাহিনী এবং নৌবাহিনীতে আবেদন করতে পারেন। সব বাহিনীর ক্ষেত্রেই বয়স হতে হবে 1/1/2007 থেকে 1/1/2010-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 17ই জুন পর্যন্ত এই ওয়েবসাইট থেকে। পরীক্ষার ফি বাবদ লাগবে 100 টাকা, যেখানে মহিলা ও তপশিলীদের কোনো ফি লাগবে না। এর সাথে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসে 453 জন যে লোক নেওয়া আছে, সেক্ষেত্রে ইন্ডিয়ান মিলিটারি একাডেমির এবং অফিসার্স ট্রেনিং একাডেমির জন্য এবং নেভাল একাডেমি, এয়ারফোর্স একাডেমির জন্য কারা কোন বিভাগের জন্য যোগ্য সেটা বলছি। ইন্ডিয়ান মিলিটারি একাডেমির জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেরা যোগ্য। অফিসার্স ট্রেনিং একাডেমির মেন ও উইমেন পদের জন্য যে কোনো শাখার ডিগ্রি কোর্স পাস ছেলেরা অফিসার্স ট্রেনিং একাডেমি ফর মেনের জন্য আবেদন করতে পারেন এবং যে কোনো শাখার ডিগ্রি কোর্স পাস অবিবাহিত তরুণীরা Officers Training Academy non women's non টেকনিক্যালের জন্য আবেদন করতে পারেন। দুই ক্ষেত্রেই জন্ম তারিখ হতে হবে 2/1/2001 থেকে 1/7/2007-এর মধ্যে। নেভাল একাডেমির ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিংয়ের গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 2/7/2002 থেকে 1/7/2007-এর মধ্যে। এবং এয়ারফোর্স একাডেমির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে ফিজিক্স ও অঙ্ক অন্যতম বিষয় হিসাবে নিয়ে পাশের পর যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেরা 2/7/2002 থেকে 1/7/2006-এর মধ্যে জন্ম তারিখ থাকলে এয়ারফোর্স একাডেমিতে ট্রেনিং নেওয়ার জন্য আবেদন করতে পারেন। দরখাস্ত করবেন অনলাইনে 17ই জুনের মধ্যে এই ওয়েবসাইট থেকে। অনলাইনে দরখাস্ত করতে ফি লাগবে 200 টাকা। মহিলা ও তপশিলি সম্প্রদায়ের প্রার্থীদের ফি লাগবে না।
এরপরেই দেখো, পশ্চিমবঙ্গ স্কুলে 8477 জন ক্লার্ক ও গ্রুপ ডি যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে ক্লাস 8 পাস ছেলেমেয়েরা গ্রুপ ডি পদের জন্য যোগ্য। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে এবং মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ক্লার্ক পদের জন্য যোগ্য, যেখানে বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। প্রার্থী বাছাই করবে স্কুল সার্ভিস কমিশন, যেখানে 1 ঘন্টার লিখিত পরীক্ষা হবে গ্রুপ ডি পদের প্রার্থীদের জন্য এবং লোয়ার ডিভিশন ক্লার্ক পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। দুই পদের বেলায় মাধ্যম, ক্যাটাগরি এবং লিঙ্গ অনুযায়ী আলাদা তালিকা তৈরি করা হবে এবং সব পদের বেলায় সবশেষে কাউন্সিলিংয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন এই ওয়েবসাইটে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।